যে জাতি, যে মানুষ অন্য সমালোচনা নিয়ে পড়ে থাকে, অন্যর দোষ নিয়ে পড়ে থাকে, অন্যর পিছনে লেগে থাকে, অন্যান্য মানুষের পিছনে সময় নষ্ট করে, এই জাতি এতটাই অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত হয়, তাদের জীবন এতটাই ধ্বংসত্ব হয় যে তারা কখনো সফলতা অর্জন করতে পারে না। কারণ যে জাতি, যে মানুষ অন্যর পিছনে লেগে থেকে সময় নষ্ট করে, ব্রেন নষ্ট করে, মেধা নষ্ট করে, এরা কখনো নিজের সফলতা অর্জন করতেও পারে না। অনেক মানুষ আমরা দেখি যে অন্যর ভালো দেখতেই পারে না, অন্যর ক্ষতি করার জন্য নিজে তো ক্ষতি, নিজে তো ভালো কিছু করতে পারেই না, কিন্তু অন্যরা ভালো কিছু করলেও তাদের পিছনে লেগে থাকে, তাদেরকে ক্ষতি করার চেষ্টা করে। তো সে একটা বারও ভাবে না যে আমার এখানে কী লাভ, কী ফায়দা। এমনও সময়, এমনও মানুষ আছে, এমনও জাতি, এমনও মানুষ অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। তারা হচ্ছে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ মানুষ। এই ধরনের এই মন মানসিকতা যে মানুষের মধ্যে আছে, তারা আসলে মানবরূপে শয়তান। তারা দেখবেন অন্য মানুষ ভালো আছে তাদের পিছনে লেগে থাকবে, অন্য মানুষ ভালো পরিস্থিতি চলতেছে তাদের পিছনে লেগে থাকবে, অন্য আরেকটা ভাই বা অন্য আরেকটা মানুষ ভালো পরিস্থিতিতে দিনকাল কাটতেছে, কিভাবে তারা তাদের মেধাটা নষ্ট করে দেখেন। তারা চেষ্টা করে যে তাদেরকে কিভাবে ক্ষতিগ্রস্ত করা যায়, বা তাদেরকে কিভাবে কষ্টের মধ্যে ফালানো যায় বা বিপদে ফালানো যায়। তো যে জাতি এগুলা চিন্তা করে, এরা কি কখনো উঠতে পারে? আমরা দেখি আমাদের চলাফেরার মধ্যে আমরা যতটুকু পরিচিত বা চেনা পরিচিত মানুষ আমরা দেখি, যারা অন্যর পিছনে লেগে থাকে, অন্যর ভালো কিছু দেখতে পারে না, হিংসা করে, বিদ্বেষ করে বা সময় নষ্ট করে, তারা কখনো তাদের নিজের পরিজনই তারা চলতে পারে না। তারা এতটাই অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত, এক পর্যায়ে তারা অনেক কিছুই করার চেষ্টা করে, কিন্তু প্রত্যেকটা চেষ্টার মধ্যেই তারা সফলতা অর্জন করবে দূরের কথা, আরও ভয়ঙ্কর দিন তাদের মধ্যে আসে। আর আল্লাহ তাআলার অন্যকে আল্লাহ তাআলা যে নিয়ামত দিতেছে বা নিয়ামত দেই, অন্য সফলতা দেখে তারা তাদের নিজেদের ঘুম হারাম করে, সময় নষ্ট করে। এ ধরনের মানুষ কিন্তু আসলে মানুষত্বের মধ্যে পড়ে না। আপনি আমি মানুষ, আমার কি করা উচিত? অন্য মানুষ যদি ভালো সফলতার দিকে যায়, ভালো থাকে, আমাদের পাড়া প্রতিবেশী বা আমাদের আত্মীয় স্বজন বা আমাদের সমাজের মানুষ, তাহলে আমরা আরও তাদেরকে ভালো উপদেশ দিব, তাদের জন্য আমরা গর্ব করব, তাদের জন্য আমরা দোয়া করব। এটা হচ্ছে মানুষত্বের মধ্যে পড়ে। কিন্তু আমাদের আফসোস হয় যে আমরা এতটাই কিছু মানুষ অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত মানুষ থাকি যে অন্যর গবেষণা নিয়ে, কিছু কিছু মানুষকে ক্ষতি করা নিয়ে আমরা কল্পনা করি, সময় নষ্ট করি। হাই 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 হাই, এ দুনিয়া কি সবসময় চিরস্থায়ী বেঁচে থাকার জায়গা?
আর কিছু মানুষ যখন ভালো পথে চলে বা ভালো অবস্থানে থাকে, তো তাদের বিরোধিতা আমাদের করার কি দরকার বলেন? আমরা যারা মানুষের মধ্যে অমানুষের কাজ করি, এগুলা থেকে আমরা যারা করতেছি দূরে সরে যাওয়া ভালো। আর একটা বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলা যাকে সফলতা দান করে বা যাকে ভালো রাখে, সেটা আল্লাহ চাইছে তাকে দিতেছে। আপনার আমার সমস্যা কোথায়? আল্লাহর দেওয়া নিয়ে আমাদের এত জ্বলে কেন? আমাদের যাদেরকে আল্লাহ তাআলা দিবে, আমাদের পরিচিত মানুষের মধ্যে আমাকে দিছে না বিদায় কি আমি তার পিছনে লেগে থাকবো? সে উন্নত হইতে অনেক ব্যবসায়ীদেরকেও দেখি যে নতুন কোনো ব্যবসায়ীদের পিছনে পুরানরা অনেক সময় লেগে থাকে। তারপরে পাড়া প্রতিবেশীদের মধ্যে অনেক সময় হয় এরকম যে তারা অন্যর ভালো অনেক সময় অনেকে আছে দেখতে পারে না, সবাই না, যারা আছে তাদের কথা বলি। তো এই জন্য এই কাজগুলা করা থেকে দূরত থাকাই সবচেয়ে বেটার। তুমি ভালো করতে পারো না, ভালো চলতে পারো না, বা ভালো অবস্থান তৈরি করতে পারো না, সেই জন্য অন্য ভালো মানুষের ভালো জিনিসটা তুমি দেখতে পারবা না, এটা তো ভালো কাজ কখনো হইতে পারে না। আর আরেকটা হচ্ছে যে মানুষ, যে জাতি বা যে সমস্ত মানুষ কোনো মানুষের সাথে চলতে ফিরতে কোনো সাধারণ ভুল হয় বা ওঠা বসা হয় বা চলাফেরা হয়, সেটা আত্মীয়তার মধ্যে হোক, পাড়া প্রতিবেশীদের মধ্যে হোক, সাধারণ ভুল হইলে বা সাধারণ চলতে ফিরতে কোনো মন মানসিকতা কোনো সমস্যা হইলে সেটা চেষ্টা করা যে দ্রুত সমাধান করে ফেলা বা মানুষকে ক্ষমা করে দেওয়া ফেলা। এমনও অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত কিছু কীটপতঙ্গর মতো মানুষ বাস করে যে তারা 10 বছরও হয়ে যায়, 15 বছর হয়ে যায়, 20 বছর হয়ে যায়, তাদের মধ্যে এতটা হিংসা তো কাজ করে, এতটা হিংসা বিরাজ কাজ করে, এই জাতি কীভাবে সফলতা হবে যে তারা ছোটোখাটো বিষয়ই, সাধারণ আত্মীয়তা হোক, সাধারণ আপনজন হোক, সাধারণ মানুষের সাথে চলতে ফিরতে কোনো একটা ভুল হোক, সেটা সমাধান হয়ে গেল, সেটাকে বলতে চায় না, সেটা নিয়ে সে সময় নষ্ট করে, গবেষণা করে, গীবত করে, তার বিরোধিতা করে, তারপরে তাদেরকে কিভাবে সে ক্ষতি করতে পারে বা তাদের পিছনে কিভাবে তার সম্মান নষ্ট করতে পারে, এগুলা নিয়ে অনেক মানুষ লেগে থাকে। আসলে এগুলা কিন্তু মানুষের কাজ না। আর এগুলা যারা করে আসলে এগুলা কোনো মানুষের মধ্যে মানুষত্ব থাকাটা এটা মোটেও ঠিক না। কারণ মানুষ চলতে ফিরতে আত্মীয়তার মধ্যে হোক, গ্রামবাসী হোক, এলাকাবাসী হোক, বন্ধুবান্ধব হোক, আপনজন হোক, ছোটোখাটো ভুল হইতেই পারে। হইলে কি করা, সমাধান করে ফেলা বা ক্ষমা করে দেওয়া ফেলা, বা সেটা থেকে ভুলভ্রান্তি সমাধান হয়ে গেলে সেটাকে মাফ করে দিয়ে ফেলা। মাফ করে দেওয়াটাই উত্তম। আমরা ইদানিং এই প্রজন্ম, আমরা বেশিরভাগ আগের প্রজন্মদের থেকে এরকমও কিছু মানুষ আমরা দেখি বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, 40, 50, 30, 60, 70, এরা 20 বছর, 15 বছর, 40 বছর আগের কাহিনী, কিচ্ছা কাহিনী, দুশ্মনী বা খারাপ জিনিস ওইগুলা নিয়ে ব্যস্ত থাকি। এদেরকে দিয়ে জাতি কখনো, এই সমস্ত মানুষদের থেকে দিয়ে জাতি তো উন্নত লাভ করবে দূরের কথা, বরঞ্চ তারা নিজের অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত। তারা হচ্ছে একটা নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট জাতি। এই ধরনের মানুষ তারা কখনো নিজেদেরকেই নিজেরা চলতে পারে না। আমি দেখছি যারা এগুলা নিয়ে পড়ে থাকে এরা কখনো সফলতা অর্জন হবে তো দূরের কথা, এরা সমাজকে নষ্ট করা, আত্মীয়তাকে নষ্ট করা, পাড়া প্রতিবেশীদের ভালো মানুষদের পিছনে লেগে থাকে, তাদের সব কিছু নষ্ট করা তাদের টার্গেট। এরা মানবরূপী শয়তান। মূলত এদের দেহ মানব মানুষ দেখা যায়, কিন্তু মূলত এরা মানুষ না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের মানুষ থেকে হেফাজত করুক। তবে আমি যে কোনো মানুষকে টার্গেট করে বলি এরকম না, আমার কথাগুলো হচ্ছে যে এরকম মানুষ আমরা সমাজে যারা বাস করে,
আর যাদের মধ্যে আছে দয়া করে আমি মনে করি যে এই ধরনের কালচারগুলো পরিবর্তন করা প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। আর আমি কোনো মানুষকে টার্গেট করে বলি না, কারণ অনলাইনে যখন কথা বলা হয় তখন শিক্ষণীয় হিসাবেই কথা বলার চেষ্টা করি। এখান থেকে আমারও শিক্ষা নেওয়া উচিত, বা ইনশাল্লাহ আমরাও শিখব। প্রত্যেকটা মানুষই মানুষের মধ্যে শিক্ষণীয় কিছু থাকা উচিত। কারণ দেখা যায় যে এই ধরনের খারাপ কালচারের মানুষের কারণে ভবিষ্যৎ প্রজন্ম যাদেরকে আমরা বলি, বা ভবিষ্যৎ যারা চালাইবে আমরা যাদেরকে মনে করি, যারা সামনে 20-25 বছরের ছেলে বা মাত্র তারা ছেলে হিসাবে বা স্বাভাবিক তাদের ভবিষ্যৎ প্রজন্ম হিসাবে যে ভালো কিছু দিক দিশনা করবে, তাদের ব্রেইনের মধ্যে আমরা কি করি, অনেক মুরব্বীরা মানে আগের কিছু নিকৃষ্ট কালচার, নিকৃষ্ট কথা এগুলা তাদের মাথার মধ্যে দিয়ে তাদেরকে নষ্ট করে ফেলি। আমরা আমাদের নিজেদের হাতের কামাইয়ের কারণে আমরা মুরব্বীরা ভবিষ্যৎ প্রজন্ম ছেলেদেরকে আমরা নষ্ট করে ফেলি। এরকম কিছু নিকৃষ্ট মুরব্বী আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের মধ্যে বাস করে। তা আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ যদি এই কালচার থেকে বেরিয়ে আসে, একটা সমাজ সুন্দর হবে, একটা দেশ ভালো হবে। হিংসা, বিদ্বেষ, একজন আরেকজনের প্রতিশোধ নেওয়া, একজন আরেকজনের পিছনে লেগে থাকা, একজন আরেকজনের ভালো না দেখা, এগুলো তো আসলে মানুষের কাজ না। আফসোস হয় অনেক সময় অনেক আত্মীয়তার মধ্যেও দেখা যায়, অনেক সময় অনেক কাছের মানুষ, পাড়া প্রতিবেশী মানুষ, তাদের মধ্যে এরকম কালচার দেখা যায় যে তারা 10 বছর, 15 বছর, 20 বছর আগে শত্রুতামিগুলো তারা বলতেই পারে না। তাদের জীবনটা এতটাই নষ্ট হয়ে এক পর্যায়ে তাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানাদি পর্যন্ত নষ্টের দিকে চলে যায়, ধ্বংসের দিকে চলে যায়। কারণ এই সমস্ত ধ্বংসত্ব বাবা মা থেকে বা এই সমস্ত ধ্বংসত্ব পুরুষ থেকে তাদের প্রজন্ম কী শিখবে? তারাও তো এগুলোই শিখবে। এই সমস্ত অমানুষের যে কালচার, সেগুলো তো তারা তাদের থেকেই শিখবে। তাদের মধ্যে যদি ভালো কালচার না থাকে, বাবা মার মধ্যে ভালো কালচার থাকলে কিন্তু সন্তানাদি অতি দ্রুত এই কালচারগুলো সহজেই শিখতে পারে। তো যেই সমস্ত বাবা মা বা যে সমস্ত মুরব্বীরা বা যে সমস্ত মানুষরা এরকম কালচারে পরিণত হয়, তাদের থেকে তাদের সন্তানও তো ভালো কিছু করতে পারবে না। আল্লাহ তাআলা এই ধরনের সমস্ত মানুষ থেকে হেফাজতে রাখুক। কারণ দেখেন, এই বর্তমান ভবিষ্যৎ প্রজন্মর মধ্যেও যারা যুবকরাও যদি এ ধরনের হিংসা কালচার যদি কিছু যুবকদের মধ্যে হয়ে থাকে, আমি মনে করি এই ধরনের কালচার ছেড়ে থেকে দূরে সরে ভালো কালচারের মধ্যে ঢোকা অনেকটাই ভালো। অনেক আফসোস লাগে, আক্ষেপ লাগে, খারাপ লাগে যে আর এই মানুষ তো চলতে ফিরতে মানুষের মধ্যে ছোটোখাটো ভুল বা সমস্যা হইতেই পারে। আমরা আবার এরকমও কিছু কালচার মানুষ দেখি যে কোনো সময় কোনো একটা মানুষ ভুল করছে, সেই ভুলটা সমাধান হয়ে গেছে বা সেই ভুলটা শেষ হয়ে গেছে বা সেই ভুলটা ওই ভালো একটা অবস্থান তৈরি করে সে মানুষ ক্ষমা চাইছে বা ওইখান থেকে সে বেরিয়ে আসছে, কিন্তু আমরা কি করি, তার গুণাটা বা তার ভুলটা নিয়ে আমরা কিছু অপদস্থ কিছু মানুষ, লাঞ্ছিত কিছু মানুষ, অপমানিত কিছু মানুষের কালচার আমরা আমাদের মধ্যে তৈরি করি, তাদের পিছনে বিপদ করতে থাকি, তাদের একটা ভুলকে নিয়ে আমরা সময় নষ্ট করি, আমাদের সব কিছু মানে এরকম কালচারওয়ালা মানুষ প্রত্যেকটা সমাজে বাস করে আমি দেখি। এগুলো ঠিক না। একটা মানুষ ভুল করলো বা একটা মানুষ একটু চলাফেরার মধ্যে একটা সমস্যা হইলো, সেটা নিয়ে আমরা আমাদের সময় নষ্ট করা, ব্রেন নষ্ট করা, তার সম্মান নষ্ট করা, তার নামে গিফত করা, তার নামে এই ধরনের কালচার বলা, এই লোকটা এরকম এরকম খারাপ কাজ করছে, এগুলা এক বছর না সারা জীবন বললা যাওয়া, এগুলো কি মানুষের কাজ? এগুলো আসলে মানুষের কাজ না। এগুলা থেকে দূরে থাকা প্রত্যেকটা মানুষের জরুরি, প্রত্যেকটা মানুষের কর্তব্য। আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুক, সবাইকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুন। অন্যের পিছনে সময় নষ্ট করলে নিজে কখনো সফলতা অর্জন হবে না, সেটা আপন মানুষ হোক, এলাকাবাসী হোক, আত্মীয়তার মধ্যে হোক।